সর্বশেষ যেই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে দিবেন, ওই বান্দা জাহান্নামের আগুনে পুড়তে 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 ছাই হয়ে যাবে। আবার আল্লাহ তাআলা তাকে আবার পুনরায় জীবিত করবেন। ওই বান্দা জাহান্নামের একটা কর্নারে বসে এমন ভাবে কান্নাকাটি করবেন, আল্লাহকে ডাক দিবেন, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া রহমান, ইয়া রহিম। এইভাবে আল্লাহ তাআলাকে ডাক দিতে থাকবেন আল্লাহর এই বান্দা। আল্লাহ তাআলা জিব্রাইলকে বলবেন, ও জিব্রাইল যাও, তাড়াতাড়ি যাও, জাহান্নাম থেকে কোন বান্দা কি চাইতেছে, কেন কান্নাকাটি করতেছেন, অমুক বান্দা তুমি তাড়াতাড়ি চলে যাও। জিব্রাইল গিয়া দেখবে আল্লাহর ওই বান্দা জাহান্নামের একটা কিনারায় বসে, জাহান্নামের মধ্যে একটি পার্শ্বে বসে আল্লাহ তাআলাকে ডাক দিবেন, আল্লাহ তাআলাকে ডাক দিবেন, আল্লাহ তাআলার সিফাতি নাম ধরে ধরে ডাক দিতে থাকবেন। জিব্রাইল বলবেন, ও বান্দা তোমার কি হয়েছে, তোমার কি লাগবে বলো। এইবার এই বান্দা বলবে, আমি এই জাহান্নামের আগুন সহ্য করতে পারতেছি না, আমি এই জাহান্নামের তাপ সহ্য করতে পারতেছি না। যদি আল্লাহ তাআলা আমাকে জাহান্নামের গেটে যদি একটু বসার ব্যবস্থা করে দিত তাহলে আমার জন্য অনেক ভালো হইতো, কারণ এই জাহান্নামের আগুনের তাপ আমি আর সহ্য করতে পারতেছি না। আল্লাহ তাআলা এইবার জিব্রাইলকে বলবেন, ও জিব্রাইল যাও, তাড়াতাড়ি যাও, আমার ওই বান্দাকে জাহান্নামের গেটের ও পাশে একটু বসার ব্যবস্থা করে দাও, কারণ আমার বান্দা জাহান্নামের আগুনে পুড়তে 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 অনেক কষ্ট করেছে, অতএব বান্দা শুধু আবদার করেছে, আবদার আমি আল্লাহ পূরণ করব। জিব্রাইল আলাইহিস সালাম এইবার এই বান্দাকে ধরিয়া জাহান্নামের ও পার্শ্বে, জাহান্নামের গেটের ওই পার্শ্বে একটি বিছানা করে দিবেন তার থাকার জন্য। এইবার এই বান্দা জাহান্নামের গেটের ওই পার্শ্বে গিয়া আবারও কান্না শুরু করে দিবেন, আবারও কান্নাকাটি শুরু করে দিবেন, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া রহমান, ইয়া রহিম, এই বলে আল্লাহ তাআলাকে ডাক দিবেন। আল্লাহ তাআলা এইবার জিব্রাইলকে বলবেন, ও জিব্রাইল কি হয়েছে আমার ওই বান্দার, যাও তাড়াতাড়ি যাও, আমার ওই বান্দার কি হয়েছে খবরটা নিয়ে আসো। জিব্রাইল গিয়া এইবার দেখবে ওই বান্দা কান্নাকাটি করতেছেন জান্নাতের গেটের ওই পার্শ্বে বসিয়া। জিব্রাইল বলবে, ও আল্লাহর বান্দা তুমি কাঁদো কেন? আল্লাহর এই বান্দা বলবে, আমি আল্লাহর এই জাহান্নামের তাপ সহ্য করতে পারতেছি না, এত বেশি তাপ, যেই তাপের কারণে আমার জাহান্নামের গেটের এই পার্শ্বেও তাপ লাগতেছে আমার শরীরে, আমি আর জাহান্নামের তাপ সহ্য করতে পারতেছি না। এইবার বলবে, তুমি কি চাও? বলে, আমি যে আমি জাহান্নামের ওই পার্শ্বে একটি গাছ দেখা যায়, জান্নাত জাহান্নামের মাঝখানে একটি গাছ দেখা যায়, ওই গাছে আমি যেতে চাই, ওই গাছের ছায়ায় আমি বসে থাকতে চাই, কারণ জাহান্নামের তাপ আমি সহ্য করতে পারতেছি না। আল্লাহ তাআলা বলবেন, ও জিবরাইল যাও, জান্নাত জাহান্নামের পাশে যেই গাছ রয়েছে, মাঝখানে যেই গাছ রয়েছে, ওই গাছে তাকে বসার ব্যবস্থা করে দাও, ওই গাছের নিচে তার বসার ব্যবস্থা করে দাও। জিবরাইল আলাইহিস সালাম ওই গাছের নিচে তার বিছানা বিছায়া দিবেন। এইবার এই বান্দা ওই জাহান্নাম এবং জান্নাতের মাঝ বরাবর যেই গাছ থাকবে, ওই গাছের যখন সে বান্দা যখন চলে যাবে, ওই গাছের নিচে যখন ওই বান্দা যখন আরামায়েশ করবে, তারপরেও জাহান্নামের তাপ তার শরীরের মধ্যে লাগবে। ওরে আল্লাহর বান্দা, আবার এই বান্দা কান্না শুরু করে দিবে, ও দয়ার মালিক, এই গাছের নিচে আমি বসে আছি, তারপরেও জাহান্নামের তাপ আমার শরীরে লাগতেছে। ও দয়ার মালিক, আমি এই জাহান্নামের তাপ আর সহ্য করতে পারবো না। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আবার পাঠিয়ে দিবেন, যাও আমার বান্দা কি চাই, আমার বান্দা কি চাই তুমি তাড়াতাড়ি শুনে আসো। জিবরাইল আবার যাবেন, এইবার বলবেন, তোমার কি দরকার বলো। জিবরাইল বলবেন, তোমার কি দরকার, তুমি আবার কেন কান্নাকাটি করতেছো? তোমাকে তো আমি গাছের নিচে আমি বসার ব্যবস্থা করে দিয়েছি, তারপরেও কেন কাঁদো? এইবার এই বান্দা বলবে, আমি এই গাছের নিচেও জাহান্নামের হাওয়া পাইতেছি, জাহান্নামের আযাবের হাওয়া আমি পাইতেছি, আগুনের তাপ আমার শরীরে লাগতেছে। ওই যে দেখা যায় জান্নাতের গেট, ওই জান্নাতের গেটের পাশে একটি আমি গাছ দেখতে পাচ্ছি, ওই গাছের নিচে যদি আমার বসার ব্যবস্থা করে দাও তাহলে অনেক ভালো হইতো। এইবার আল্লাহ তাআলার কাছে জিবরাইল গিয়া বলবে, আল্লাহ এই আবদার করেছে, আল্লাহ তাআলা সেটাও পূরণ করবে। আল্লাহ তাআলা বলবেন, জান্নাতের কাছে যেই গাছ রয়েছে ওই গাছের নিচে তার বিছানা বিছায়া দাও। এইবার ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম জান্নাতের কাছে যেই গাছ থাকবে সেই গাছের নিচে তার ব্যবস্থা করে দিবে। এইবার এই বান্দা ওই গাছের নিচে যখন চলে যাবে, যাওয়ার পর তারপরেও আবার জাহান্নামের হাওয়া তার শরীরে লাগতে থাকবে, তারপরেও জাহান্নামের আগুনের তাপ তার শরীরে লাগতে থাকবে। এইবার এই বান্দা আবার আল্লাহ তাআলাকে ডাকা শুরু করবে, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া রহমান, ইয়া রহিম। এই বলি আল্লাহ তাআলাকে ডাক দিবেন। আল্লাহ তাআলা জিবরাইলকে বলবেন, ও জিবরাইল, কেন ওই বান্দা আমাকে ডাকে?
ওই বান্দা আরো কি চাই, যাও তুমি শুনে আসো। এইবার জিবরাইল আলাইহিস সালাম আসবেন, এসে বলবেন, ও বান্দা তোমার কি হয়েছে বলো, তুমি আবার কেন আল্লাহ তাআলাকে ডাকতেছ? এইবার এই বান্দা বলবে, আমি এখানেও জাহান্নামের হাওয়া পাইতেছি, জাহান্নামের আগুনের তাপ আমি এই জান্নাতের পাশে যেই গাছ রয়েছে এই গাছেও আমি পাইতেছি, আমি এখানে থাকতে পারবো না। ওই যে দেখা যায় জান্নাতের গেট, ওই জান্নাতের গেটে তুমি আমার বসার ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলাকে গিয়া জিবরাইল বলবেন, আল্লাহ তাআলা বলবেন, ঠিক আছে জিবরাইল, যেহেতু আমার বান্দা আবদার করেছে আমি আল্লাহ এই আবদারও পূরণ করব। এইবার আল্লাহ বলবেন, ও জিবরাইল যাও, তুমি জান্নাতের গেটে তার বসার ব্যবস্থা করে দাও। এইবার এই বান্দার জান্নাতের গেটে বসার ব্যবস্থা করে দিবেন। এইবার জিবরাইল বসার ব্যবস্থা করে দিবেন জান্নাতের গেটে। এইবার এই বান্দা আবার কিছুদিন পর আবার কান্না শুরু করে দিবে, ও দয়ার মালিক, ইয়া হান্নান, ইয়া রহমান, ইয়া রহিম। এইবার আল্লাহ বলবেন, ও জিবরাইল, এই বান্দার কি হয়েছে, আবার কি হয়েছে শুনে আসো। এই বান্দা আবার কি চায়, যেটা চাইছে আমি আল্লাহ পূরণ করেছি, আবার কি চাই? এইবার জিবরাইল এসে এই বান্দাকে বলবে, তুমি কি চাও বান্দা বলো। এই বান্দা এইবার আল্লাহ তাআলাকে বলবেন, ও দয়ার মালিক, আমাকে শুধু একবার সুযোগ দেন, আমি জান্নাতের মধ্যে প্রবেশ করব, আবার বের হয়ে আসব, কথা দিলাম। এইবার এই বান্দা যখন আল্লাহ তাআলার কাছে এই আবদার করবে, আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা তুমি কি সত্য কথা বলতেছো? বলে, হ্যাঁ আমি সত্য কথা বলতেছি, শুধু জান্নাতের মধ্যে প্রবেশ করব, আবার আমি বের হয়ে আসব, জান্নাতের মধ্যে আমি থাকবো না। আল্লাহ তাআলা এই মনের আশাটাও পূরণ করবেন। আল্লাহ তাআলা বলবেন, ও জিবরাইল, ওই জান্নাতের মধ্যে তুমি তাকে নিয়ে প্রবেশ করো। এই বান্দা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করলো, জান্নাতের নাজ নিয়ামত দেখার পর এই বান্দা আর সহ্য করতে পারবে না। এই বান্দা এমন জোরে জান্নাতে একটা দৌড় দিবে, এই বান্দা এমন জোরে দৌড় দিতে থাকবে, এমন ভাবে দৌড় দিতে থাকবে। আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা তুমি যা কথা বলেছো কথা অনুযায়ী কাজ করো, তুমি না বলেছো জান্নাতের মধ্যে ঢুকবা আবার বের হইবা, আবার তুমি সময় কেন লাগাচ্ছ? এইবার এই বান্দা বলবে, ও আল্লাহ, আপনি না বলেছেন যেই বান্দা একবার জান্নাতের মধ্যে প্রবেশ করবে ওই বান্দাকে আর কখনো বের করা হবে না। ও আল্লাহ, আমি শুধু একবার জান্নাতের মধ্যে প্রবেশ করেছি, অতএব আপনার কথাটাও আপনাকে রাখতে হবে, আমি আর এই জান্নাত থেকে বের হতে চাই না। এইবার আল্লাহ তাআলা বলবেন, ও জিবরাইল, এই বান্দা জাহান্নাম থেকে এইভাবে আসতে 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 জান্নাতের মধ্যে প্রবেশ করেছে, আর আমি আল্লাহ তো কথা দিয়েছি যেই বান্দা একবার জান্নাতে প্রবেশ করবে ওই বান্দাকে কখনো জান্নাত থেকে বের করা হবে না। অতএব আমি আল্লাহ এই বান্দাকে চিরস্থায়ী জান্নাত দিয়া দিলাম। ও বান্দা, ঠিক আছে, আমি আল্লাহর কথাটাও আমি রাখলাম। ওরে নবীর উম্মতের দল, ওই জান্নাত এমনি এমনি আল্লাহ তোমাকে দিবে না। ওই জান্নাত পাওয়ার জন্য তোমাকে বেশি বেশি নেক আমল করা লাগবে, বেশি বেশি নামাজ পড়া লাগবে, বেশি বেশি কোরআন পড়া লাগবে, বেশি বেশি দান সদকা করতে হবে, আল্লাহকে বেশি বেশি খুশি করতে হবে, তাহলেই আল্লাহ তোমাকে জান্নাত দিয়া দিবেন। এরে আল্লাহর বান্দা, তাহলে সর্বশেষ যেই বান্দাকে আল্লাহ তাআলা জান্নাত দিবে, ওই বান্দা জাহান্নামের আগুনে পুড়তে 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 ছাই হয়ে যাবে। আবার তাকে জীবন দিবে, আবার এইভাবে তাকে কষ্ট দিবে। আস্তে আস্তে যখন এই বান্দা আর সহ্য করতে পারবে না, জান্নাত থেকে আস্তে জাহান্নাম থেকে আস্তে আস্তে বের হয়ে এইবার জান্নাতের পথে চলে যাবে। এজন্য আমাদের উচিত হলো, যেহেতু সর্বপ্রথম আমাদেরকে জান্নাতে যাওয়ার চেষ্টা করতে হবে, সর্বপ্রথম জান্নাতে যেতে পারলেই আমরা কামিয়াব হতে পারবো। আর যদি আমরা মনে করি না, জাহান্নামের আগুন আমরা সহ্য করে করে তারপর আমরা জান্নাতে যাব, কখনো সম্ভব নয়। জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না, দুনিয়ার আগুন আমরা সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন আমরা কিভাবে সহ্য করব? এটা কখনো সম্ভব নয়। আমাদের সর্বদা চেষ্টা থাকতে হবে, আমরা মৃত্যুর পরেই যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের মেহমান বানায় দেয়। সেইভাবে আমল করলেই কেবল আমরা বুদ্ধিমানি কাজ করলাম, কেবল আমরা কামিয়াবি কাজ করলাম। আর যদি আমরা গুনাহ নিয়ে কবরে যাই, জাহান্নামে আমাদেরকে যাইতে হবে, কবরের আযাব আমাদেরকে খাটতে হবে। এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে মৃত্যুর পরেই জান্নাতের মেহমান বানায় দিক, সকলে বলেন আমিন।